Good morning, Jay Jagannath. আর চলে আসলাম তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি তো কীরকম আছি মুখ ফোলা নিয়ে বুঝতেই পারছো। সত্যিই দেখো কটা বাজে, কিন্তু আমার মুখ এখনও ফুলে আছে। সকালে ঘুম থেকে উঠেছি কিন্তু তবুও তো সকাল থেকে মোবাইলেই ছিলাম, এতক্ষণও রান্না স্টার্ট করিনি, এখনই রান্না স্টার্ট করলাম। ভাত চাপিয়েছি, ভাত আর মাছের তরকারি করবো, ব্যাস ওইটুকুই, আর কিচ্ছু করবো না। তো সেজন্যই এতটা তাড়াহুড়ো করিনি। তো ভাবলাম চলো রান্না বান্না করি এবং তোমাদের সঙ্গেও দেখা করে নিই, তাই চলে আসলাম। যখন বাড়িতে আছি তখন ভাবলাম যে আজকে একটু মাছ খাই। এমনিতেও সবজি কিছু নেই, দেখো না সবজির ইয়ে খালি পুরো, শুধু একটা টমেটো পড়ে আছে, দু তিনটে বিন আর ওই আলু পেঁয়াজ আছে। তো ভাবলাম আলু পেঁয়াজ দিয়ে একটু তরকারি করে দিই আর মাছের ঝোল করেই একটু খেয়ে নিই। তো সেটাই করতে যাচ্ছি, সঙ্গে থেকো সারাদিনটা। এখন যাব ভেস্টিজ অফিস, একটু বাজার করব। স্নান সেরে ফেলেছি, ঠাকুর পুজো সব কমপ্লিট, কিন্তু খাওয়া দাওয়া করিনি এখনো। খাওয়া দাওয়াটা করবো, ব্যাস তারপরে বেরিয়ে যাবো। ঘরে থাকলে বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, তাই না? স্নান করব মানে তারপরে ঘুম থেকে উঠবো একটু দেরিতে, স্নান করব, রান্না বান্না, ঘরে থাকলে বেশ ফ্রেশ লাগে। দেখো ফ্রেশ লাগছে একদম। আজকে মাথা পরিষ্কারও করে দিলাম। চলো চটপট করে জামা কাপড় পরে নিই, রেডি হয়ে যাই, আসছি ফিরে। তো চলো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম। দেখো কটা বাজে এখন, 2:10, আমাকে যেতে হবে বাজার। চলো তো ফ্রেন্ডস চলে আসলাম। যাওয়ার সময় একজনের গাড়ি পেয়ে গেলাম, তো ওই জন্য একটু সুবিধে হলো, দুম করে গেলাম দুম করে আসলাম। ওকে আমি বললাম একটু নিয়ে চল, একটু নিয়ে চল, আমার পায়ে ব্যথা। ব্যাস নিয়ে গেল, নিয়ে চলে আসলাম। শুধু ভেস্টিজে দুটো তেল আনলাম, আর মা এই যে পাঠিয়েছিল লাউ, ওই লাউ বড়ি, ওইটুকুই আনলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে। দুপুরবেলা সারা দুপুর ঘুমাইনি, শুধু ফোন ঘাটাঘাটি নিয়েই ব্যস্ত ছিলাম, বুঝতেই পারছো। ভেবেছিলাম ঘুমাবো, তারপরেও যদিও একটু ঘুম এসছে। এদের যা চিৎকার চেঁচামেচি, বাঁদর ঢুকে গেছে, ওই নিয়ে চিৎকার চেঁচামেচি, আর ঘুম হলো না। তারপর কারেন্ট চলে গেল, আর ফ্যানটা এত জোর সাউন্ড করছে, ঘুমটা চলে এসেছিলো কিছুক্ষণের জন্য হলেও ঘুমটা চলে এসেছিলো, কিন্তু আবার চিৎকার চেঁচামেচিতে ঘুম ভেঙে গেল। আর এই ব্যালকনিতে বসে থাকতে খুব ভালো লাগছে, মনে হচ্ছে সারাদিন এখানে বসে থাকি। আগে এখানে বসতাম আমি। রাত্রেবেলা তো রান্নাবান্না কিচ্ছু নেই, যা আছে সকালের জিনিস রাখা আছে। আর আজকে রাত্রেও ভাত খাবো, রুটি আর করলাম না কারণ আটা নেই। আর সবজি ফবজি আনতে যেতাম যদিও, সেগুলোও আনলাম না, মুদিখানার দোকানে জিনিসও কিছু আনলাম না। আর এবেলা যাওয়া যাবে না, এবার একটু ফোন নিয়ে বসবো, একটু লাইভ যাব, ইচ্ছা করছে। তো ভাবিলাম সেই কথা ঘর ফর সব ঝাড় টাড় দিয়ে দিই। ঘর এখনও ঝাড় দিইনি, ঝাড় ফাড় দিয়ে দিয়ে সন্ধে দেখিয়ে দিয়ে একটু লাইভ করব, ইচ্ছে আছে। যাই সন্ধে দিয়ে দিই।
5:30 বেজে গেছে। তোমরা দেখতে পাচ্ছ যে আমি সন্ধে দিয়ে দিয়েছি, আমার ধুনো দেওয়া হয়েছে আর সারা ঘর ধোঁয়া, দেখেছো তো? তো চলো এবার যাওয়া যাক, চা করা যাক, চা খাবো। চলো। তো ফ্রেন্ডস এখন বেজে গেল 9:40, বাপরে বাপ। চলো খাওয়া দাওয়া করি। অনেক চেষ্টা করলাম যে একটুখানি লাইভ যাব বলে, কিন্তু হয়ে উঠলো না, তার কারণেই যে করতে পারলাম না। তো ভাবছি কি করব, আর আজকে খিদেও পেয়েছে, টিফিন কিচ্ছু করিনি। ভাবছি এখন দুটো মুড়ি মুখে ফেলবো কি ফেলবো না, কি ভাত একদম খেয়ে দেবো সেটাই ভাবছি। তো চলো ফ্রেন্ডস, ভাবছি আজকের ভিডিওটা শেষ করে দেবো, কারণ এখন কটা বাজে না, 10:30। কেন বলো তো এত দেরি হলো আসা, খাবারটা খেয়ে নিলাম। অ্যাকচুয়ালি বিকেলবেলা আমি কোনো টিফিন করিনি, কিচ্ছু না, শুধু চা খেয়েছিলাম ওইটুকুই। তো ওই জন্য ভাবলাম যে একটু খাবারটা খেয়ে নিই, আর এত জোর খিদা পেয়েছে, আর এই টাইমে তো আর মুড়ি খাওয়া যায় না। তো দেখলাম যখন এত টাইম হয়ে গেছে তখন খাবারটা খেয়েই নিই, একদম গরম টরম করলাম, গরম টরম করে খাবারটা খেয়ে দিলাম। তো আর কিছু নাই, ব্যাস। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, অনুরোধ থাকলো গিয়ে একটু শর্ট ভিডিওগুলো দেখবেন আর একটু কমেন্টটা দেবেন যে ঠিকঠাক হচ্ছে তো। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকায়।